হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে একত্রিশে জুলাই বুধবার পালিত হচ্ছে এই কামিকা একাদশী। আর যে সকল কৃষ্ণ ভক্তরা এই কামিকা একাদশী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই শ্রবণ করবেন, কারণ অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু একত্রিশে জুলাই বুধবার আমরা যে কামিকা একাদশী ব্রতটি পালন করব সেই ব্রতটির সঠিক নিয়মাবলী আমাদের সাথে তুলে ধরুন। অবশ্যই এই প্রশ্নের উত্তরটি অনেক ভক্তরা কমেন্ট করেছেন, তারা অবশ্যই জানবেন যে এই কামিকা একাদশী একত্রিশে জুলাই বুধবার পালিত হচ্ছে। এই একাদশীর সম্পূর্ণ পুণ্য লাভ পেতে অবশ্যই কিভাবে এই একাদশীর ব্রত পালন করবেন, কোন নিয়মে ব্রত পালন করলে আপনারা সঠিকভাবে ব্রতের পুণ্য লাভ আপনাদের উপর বর্ষিত হবে, শ্রীকৃষ্ণের কৃপা আশীর্বাদ বর্ষিত থাকবে। তো অবশ্যই ভিডিওটির মাধ্যমে জানানো হবে যে কামিকা একাদশীর ব্রত পালনের সঠিক নিয়ম কী। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। কামিকা একাদশী শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষ অর্থাৎ চন্দ্রের অন্ধকার পাক্ষিকে এই একাদশী ব্রতটি পালন করা হয়ে থাকে। হিন্দু ক্যালেন্ডারে এটি শ্রাবণ মাসে পড়ে, যখন এটি জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে পালন করা হয়। কিন্তু এই বছর এই একাদশী ব্রতটি আপনাদের পালিত করতে হবে একত্রিশে জুলাই বুধবার। কামিকা একাদশী ব্রত ব্যক্তির সমস্ত পাপ দূর করতে সাহায্য করে, কিন্তু আপনারা যদি সঠিক নিয়মে ব্রতটি পালন করতে পারেন তবে এটি সম্ভব। কারণ অনেক ভক্তরা জানে না যে একাদশীর ব্রতের সঠিক নিয়মাবলী কী। তাই অবশ্যই অনেক ভক্ত কমেন্ট করেছেন, তারা অবশ্যই শ্রবণ করবেন যে কামিকা একাদশীর ব্রতের শুদ্ধ নিয়মটি কী, তার বর্তমান জীবন এবং অতীত জীবন থেকে তার সমস্ত পাপ কিভাবে দূর করবে। এছাড়াও এই একাদশী প্রীতদোষ দূর করতে সাহায্য করে থাকে। এই দিনে ভক্তরা ভগবান বিষ্ণুর ধ্যান ও উপাসনা করেন, যাকে ভগবান গদাধর, মাধব, শ্রীধরা বা মধুসূদন বলে ডাকা হয়। কামিকা একাদশী বৈষ্ণবদের জন্য সবচেয়ে বিশুদ্ধ এবং তাৎপর্যপূর্ণ একাদশী পালনের একটি কারণ। এটি চতুর্মাস্য এর সময় পালন করা হয়, যা ভগবান কৃষ্ণকে উৎসর্গ করা শুভ চার মাস সময়কালে। বৈষ্ণব কামিকা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণের মতে বিভিন্ন হিন্দু ধর্মীয় শাস্ত্রে বর্ণিত হয়েছে। এই শুভ একাদশীর অব্যক্ত মহিমা প্রথমে নারদ মুনিকে ব্রহ্মা এবং পরে রাজা যুধিষ্ঠিরকে শ্রীকৃষ্ণের দ্বারা ব্যাখ্যা করেছিলেন। এটা বিশ্বাস করা হয় যে বৈষ্ণব কামিকা একাদশী পালনের মাধ্যমে একজন ঘোড়া বলি, এক হাজারটি গরু দান এবং হিন্দু তীর্থস্থানের মতো পবিত্র স্নান করে প্রাপ্তির মতোই পুণ্য লাভ করতে পারে। এই ব্রত পালনকারী সীমাহীন সুখ লাভ করবেন এবং শেষ পর্যন্ত পরমেশ্বরের সাথে মিলিত হবেন। শ্রাবণের এই একাদশী ব্রত পালন করলে সমস্ত দেবী দেবতাদের পুজো করার সমান ফল লাভ করা যায়।
যে জাতকরা কামিকা একাদশীর দিনে শ্রদ্ধা ভক্তি ভরে বিষ্ণুর পূজা অর্চনা করে তারা পুণ্য লাভ করে। কোনো ব্যক্তি সারা বছর বিষ্ণুর পুজো করতে না পারলেও এই কামিকা একাদশীর দিনে বিষ্ণু পুজো করলে গঙ্গা স্নানের সমান ফল লাভ করে, এমনকি গোদানের সমান ফল পাওয়া যায় এই একাদশী ব্রত করলে। যে সকল কৃষ্ণ ভক্তরা এই কামিকা একাদশী ব্রত পালন করে সে জীবনের সমস্ত পাপ থেকে মুক্ত পায়। পাশাপাশি এমন কৃষ্ণ ভক্তদের ওপর বিষ্ণুর আশীর্বাদও থাকে। শাস্ত্রমতে যে ব্যক্তি এই ব্রত পালন করে তাদের যমরাজের দর্শন করতে হয় না, মৃত্যুর পর শ্রেষ্ঠ লোকে লাভ করে বলে সেই ব্যক্তি। এমন জাতককে জীবনে প্রতারিত হতে হয় না। এই ব্রত পালন করলে বাজপেয় যজ্ঞের সমান ফলাফল লাভ করা যায়। পুরাণে বাজপেয় যজ্ঞকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়, কিন্তু এই ব্রত পালনের শ্রেষ্ঠ নিয়ম জানতে হলে ভিডিওটি অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন, কারণ এই নিয়মে যদি ব্রত পালন করেন তাহলে কামিকা একাদশী ব্রতের পুণ্যলাভ পেতে আপনাকে কেউ আটকাতে পারবে না। হিন্দু শাস্ত্র মতে কামিকা একাদশীর দিনে বিষ্ণুর সমান তুলসী মঞ্জুরি অর্পণ করলে ব্যক্তি পাপ মুক্তি হয়। তবে একাদশীর দিন গাছ থেকে তুলসী তুলতে নেই, তাই মনে রাখবেন আগের দিনে এটি তুলে রাখুন। একাদশীর দিনে তুলসী স্পর্শ করা শুভ বলে মনে করা হয় না, তবে স্পর্শ না করে তুলসী পুজো করতে পারেন। এর প্রভাবে বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মীর আশীর্বাদও আপনি লাভ করবেন। তো আপনারা কামিকা একাদশীর ব্রতটি কিভাবে পালন করবেন অবশ্যই মনোযোগভাবে এই কামিকা একাদশীর সঠিক পালনের নিয়মাবিধি অবশ্যই শ্রবণ করুন। অবশ্যই একাদশী ব্রতের পূর্বে এবং একাদশীর দিন করণীয়, অর্থাৎ ব্রত পালনের সঠিক নিয়ম। কামিকা একাদশী ব্রত পালন হচ্ছে একত্রিশে জুলাই বুধবার, কিন্তু কামিকা একাদশীর ব্রতের আগের দিন রাত বারোটার আগে, অর্থাৎ মঙ্গলবার রাত বারোটার আগেই অন্ন ভোজন সম্পূর্ণ করে নিতে হবে। ঘুমানোর আগে অবশ্যই আপনাদের দাঁতে ব্রাশ করে দাঁতে ও মুখে গহ্বর লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নেওয়াটা সব থেকে ভালো। তারপর আপনারা একত্রিশে জুলাই বুধবার সকালে উঠে শুধু মুখ কুলি ও স্নান করতে হবে। মনে রাখবেন, এরপর আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবান বিষ্ণুর পুজো করতে হবে। এরপর সংকল্প নিতে হবে। মনে রাখবেন, একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। মনে রাখবেন, কামিকা একাদশীর ব্রত পালন করে যদি আপনারা সবজি কাটার সময় যদি কোথাও কেটে যায় তাহলে সেই একাদশী ব্রতের কোনো পুণ্য লাভ হবে না, অর্থাৎ ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। তাই এই একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়, অবশ্যই সতর্ক অবলম্বন করতে হবে আপনাদের। এই সময় দাঁতে ব্রাশ করার সময় অনেকের রক্তক্ষরণ হয়ে থাকে, তাই একাদশীর আগের দিন রাতে দাঁত ভালোভাবে ব্রাশ করে নেবেন। একাদশীতে চলমান একাদশীর মাহাত্ম্য অর্থাৎ কামিকা একাদশীর ব্রত কথাটি আপনাকে শ্রবণ করতে হবে। যদি না পারেন তাহলে অবশ্যই আপনারা অন্য ভক্তের দ্বারা শ্রবণ করে নিতে হবে। যদিও না পারেন তাহলে অবশ্যই এই চ্যানেলে গিয়ে কামিকা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি ভক্তি সহকারে শ্রবণ করবেন। যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করেন তারা বিশেষভাবে নজরে রাখবেন যাতে পাঁচ ফোড়ন ব্যবহার সতর্ক থাকা উচিত, কারণ পাঁচ ফোড়নে সরষে ও তিল থাকতে পারে, যা একাদশীতে বর্জনীয়। একাদশীতে কোনো রকমের শরীরের প্রসাধনী ব্যবহার করা যাবে না, যেমন তেল শরীরে বা মাথায় মাখানো যাবে না, সুগন্ধি সাবান, শ্যাম্পু ইত্যাদি বর্জন করতে হবে এই একাদশীতে। কামিকা একাদশীতে এটিও মনে রাখতে হবে যে সকল প্রকার ক্ষৌরকর্ম, শেভ করা এবং চুল ও নখ কাটা থেকে আপনাকে দূরে থাকতে হবে, কারণ কামিকা একাদশীতে এইসব যদি করেন তাহলে ব্রতের কোনো পুণ্য লাভ পাবেন না, তা অবশ্যই সতর্ক থাকতে হবে। কামিকা একাদশীর মূল কাজ হচ্ছে নিরন্তর ভগবানকে স্মরণ করতে হবে আপনাকে। এই দিনে যে সময় পালন করুন না কেন ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই যেন আপনার মূল কাজ হয়ে থাকে। একাদশী পালনের সাত্ত্বিক নিয়মগুলি হচ্ছে সমর্থ পক্ষে দশমীতে একাহার থাকতে হবে, যদি সেটাও না পারেন তাহলে একাদশীতে নিরাহার বা দ্বাদশীতে একাহার করতে হবে। তাও যদি অসমর্থ হও তাহলে শুধুমাত্র একাদশীতে অনাহার। যদি একাদশীতে আপনারা অনাহার না থাকতে পারেন তাহলে একাদশীতে পঞ্চরবিশস্য বাদ দিয়ে আপনারা ফল মূলাদি অনুকল্প গ্রহণ করতে পারেন। সনাতন ধর্ম বলিম্বরা বিশ্বাস করেন একাদশী করলে যে কেবল নিজের জীবনে সদ্গতি হবে তা নয়, যে সকল কৃষ্ণ ভক্তরা একাদশী ব্রত পালন করবেন তার ব্যক্তির প্রয়াত পিতা মাতা যদি নিজ কর্মে দোষে নরকবাসী হন তবে সেই পুত্র পিতা মাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীতে অন্ন ভোজন করলেই যেমন নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও আপনাকে নরকবাসী হতে হবে। কাজে আমাদের সকলেই একাদশী ব্রত পালন করার সকলের কর্তব্য। একাদশীর পালনের দিন অর্থাৎ একাদশীর তিথির পরের দিন, অর্থাৎ আপনারা একত্রিশে জুলাই বুধবার ব্রতটি পালন করবেন, বৃহস্পতিবারে এই একাদশীর পালন করতে হয়। পঞ্জিকাতে একাদশীর পালনের যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত দরকার, নতুবা একাদশীর দিন কোনো ফল লাভ হবে না। একাদশীর ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হবে। একাদশী পালনের দিনে অবশ্যই মনে রাখতে হবে পরনিন্দা, পরচর্চা, মিথ্যাভাষণ, ক্রোধ, দুরাচার, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। কামিকা একাদশীর দিন পবিত্র তুলসী গাছের বিশেষ গুরুত্ব রয়েছে। এমনকি বিশ্বাস করা হয় যে একাদশীতে তুলসী গাছের দর্শন করলে সমস্ত পাপ দূর হয়ে যায় এবং দেবী তুলসীর প্রার্থনা করলে সমস্ত রোগ বা শরীরে রোগ নিরাময় হয়ে যায়। তাই বৈষ্ণব এক কামিকা একাদশীতে একজনকে অবশ্যই শ্রী হরির বিষ্ণুকে তুলসী পাতা অর্পণ করতে হবে। এটি ভগবানকে মূল্যবান পাথর নিবেদনের সমতুল্য।
যে ব্যক্তি তুলসী গাছে জল দান করেন তিনি মৃত্যুর দেবতার যমরাজের ভয় পাবেন না। কামিকা একাদশীতে যে সকল কৃষ্ণ ভক্তরা এই কামিকা একাদশী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই ভক্তি ভরে শ্রীকৃষ্ণের পুজো করবেন। একাদশী পালনের মূল উদ্দেশ্য হলো আধ্যাত্মিক অনুশীলনে নিযুক্ত হওয়া এবং শ্রীমদ্ ভাগবতম পাঠ করা এবং কৃষ্ণ কীর্তন জপ করা। বৈষ্ণব কামিকা একাদশীতে ভগবানের সামনে ঘি প্রদীপ জ্বালানো শুভ বলে মনে করা হয়। ভক্তরা সন্ধ্যায় ভগবান বিষ্ণুর মন্দিরে যান এবং দিনের জন্য আয়োজিত বিশেষ অনুষ্ঠান যোগদান করেন। বিশেষ অভিষেক এবং পুজোর অনুষ্ঠান করা হয় এবং বিভিন্ন ধরনের ভোগ প্রস্তুতি করা হয় এবং প্রভুকে নিবেদন করা হয়। একাদশী দিন ভক্তদের ভোরে ঘুম থেকে উঠে স্নান করতে হবে। তারপর তাদের ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করা উচিত। উপবাস অবস্থায় ব্যক্তির জল খাওয়া উচিত নয়। পঞ্চামৃত ফুল, ফল, দুধ এবং তিল ভগবান বিষ্ণুকে নিবেদন করতে হবে। কামিকা একাদশীর দিন একজন ব্রাহ্মণকে খাওয়ানো এবং দরিদ্র লোক এবং ব্রাহ্মণদের কিছু অর্থ প্রদান করা অত্যন্ত গুরুত্ব এবং উপকার। অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কামিকা একাদশী ব্রতটি অবশ্যই পালন করুন। একত্রিশে জুলাই বুধবার অবশ্যই এই পালনের ফলে আপনারা শত শত পাপ থেকে এবং সমস্যা অপকর্ম থেকে মুক্ত পেতে অবশ্যই ব্রতটি আপনারা পালন করুন। একাদশীর জীবন থেকে সমস্ত সমস্যা, ঝামেলা, উদ্বেগ দূর করে এবং ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করে। এবং অবশ্যই আজকের দিনে আপনারা একটিবার হলেও কৃষ্ণের মহামন্ত্রটি আমার সাথে জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো ভক্তরা, এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।